না না, ছাড়ে দাও, ছাড়ে দাও আমারে। না ওগো, আমারে তুমি মাইরো না, ছাড়ে দাও, তুমি আমারে ছাড়ে দাও।
তোর কাছে আমি কি চাইছিলাম? সামান্য 50,000 টাকা চাইছিলাম। কইছিলাম তোর বাবার বাড়ি থেকে আইনা দে। তুই আমার মুখে মুখে তর্ক করছস, আবার কইছস তুই আমারে 14 শিকের ভাত খাওয়াবি। আজকে তোরে বুঝাম আমি 14 শিকের ভাত কারে কয়।
ওগো, তুমি আমার মাইরো না। এতগুলো টাকা আমার বাপের বাড়িতে কেমনে দিব? আমি তারপর অনেক চেষ্টা করছিলাম, কিন্তু আব্বাই পারে নাই। তুমি আমার মাইরো না, আমার বাঁচাও, তুমি আমার ছাইড়া দাও, তুমি আমার মুক্ত করে দাও।
ঠিক আছে বল, ঠিক আছে, আমি তোর মুক্তি করে দিতেছি, মুক্তি করে দিতেছি, তোর আমি মুক্ত করে দিতেছি, চিরদিনের জন্য মুক্ত করে দিতেছি।
না না, বাঁচাও আমারে, আমার মাইরো না, আমার। গো, আমি তোমার কথা দিতেছি, আমি যেমনি হোক তোমার টাকার ব্যবস্থা করে দিব, তুমি আমারে বাঁচাও। আমার সাথে এমন দিব, তুমি আমার মাইরো না।
তোর টাকা লাগবো না, তোর আজকে আমি জিন্দা কবর দেবো, জিন্দা কবর।
না, আল্লাহ গো, না না।
বউরে, তুই তো আমার টেহা দিবার পারলি না, এর লিগে তোর আমি মাটির লগে মিশাই দিয়ে গেলাম।
ম্যাডাম এখানে।
ও মাই গড, এইখানে এত বড় একটা কাজ করেছে।
ও চাচা, এদিকে আসেন।
একটু তাড়াতাড়ি আসেন, এটা একটু খুদেন তো। হ্যাঁ হ্যাঁ খুদেন, তাড়াতাড়ি খুদেন।
খুদেন।
আরে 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 স্যার ম্যাডাম, আপনারা কি করতেছেন? আমি একটা ফুল গাছের চারা লাগাইছি আর আপনারা নষ্ট করতেছেন।
চুপ থাক, তোর বউ কোথায়?
জানেন ম্যাডাম, আমি একজন কৃষক মানুষ, খেতে খামারে কাজ করি। আমার বউর তো চাহিদা আকাশ সমান। এই স্বর্ণের হার চাই, চুড়ি চাই, বালা চাই, এগুলো আমি কই থেকে দেবো? আমার বউ না শহরে একটা পোলার নাকি প্রেম করে বাইকে গেছে।
ও তার মানে আপনার কথা থেকে জানা যাচ্ছে যে আপনার বউ লোভী ছিল এবং অন্য পরপুরুষের সাথে পালিয়ে গেছে, এটাই তো? আমার কি মনে হচ্ছে জানেন, আপনার বউ লোভী ছিল না, আপনি লোভী ছিলেন। Am I right?
আরে ম্যাডাম আপনি কি কইতেছেন? এই ফুল গাছটা আমি আজকে লাগাইছি, এখন যদি মাটি সরান এই গাছটা তো মরে যাবো। দেখেন না গাছটার কি অবস্থা হয়ে রয়েছে।
Just shut up. আর একটা কথা আমি শুনতে চাচ্ছি না। আপনার বউ লোভী নাকি আপনি লোভী সেটা আমি দেখতে আসিনি, এই জায়গাটুকুর ভিতরে কি আছে সেটা আমি দেখতে এসেছি। চাচা, এই জায়গার মাটিটা সরান তো।
আচ্ছা ম্যাডাম, করতে।
nayem সাহেবকে ধরুন। আপনি নিজের স্ত্রীর সাথে কিভাবে এই কাজটা করতে পারলেন? ছি, আপনি কিভাবে পারলেন নিজের স্ত্রীর সাথে এরকম একটা কাজ করতে? আপনার কি ন্যূনতম মনুষ্যত্ব নেই? নিজের স্ত্রীর সাথে এরকম একটা কাজ করেছেন আপনি সামান্য কিছু টাকার জন্য। nayem সাহেব, ওকে ধরে টানতে টানতে থানায় নিয়ে যান, আর আমি লাশটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করছি।
সমস্যা কি আপনার? আমার কেন ধাক্কা মারলেন আপনি?
ভাইয়া বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে আপনারা ধাক্কা দেইনি, কিছু বাজে লোক আমার পিছু করছে, আমি তো দৌড়ায় পালাইতেছিলাম, তখন হঠাৎ করে আপনার সাথে ধাক্কা লেগে গেছে। কিছু মনে করবেন না ভাইয়া।
বাজে লোক আপনার পিছু নিছে?
হ্যাঁ ভাইয়া, প্লিজ আমাকে বাঁচান, আমি খুব অসহায়। আপনি যদি আমাকে না বাঁচান মনে হয় না আমাকে কেউ আর হেল্প করবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে হেল্প করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
একটা কেন, আমি আপনার 10টা শর্তও মানতে রাজি, আপনি যা বলবেন আমি তাই শুনতে রাজি। প্লিজ আমাকে বাঁচান।
তেমন কিছুই না, তুমি যদি আমাকে একটু খুশি করতে পারো তাহলে আমি তোমাকে হেল্প করব।
খুশি মানে? আপনি কি বলতে চাইতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
দেখেন, এখানে না বোঝার কিছুই নাই। আপনি আমাকে খুশি করবেন, আমি আপনাকে হেল্প করব। Just give and take.
ভাইয়া আপনি এগুলো কি বলতেছেন? তাহলে তো আমার পিছনে যারা তাড়া করছে ওদের সাথে আর আপনার মধ্যে পার্থক্য রইল না।
হ্যাঁ জানি, কোনো পার্থক্য রইল না। পার্থক্য শুধু এই জায়গায়, যারা তোমাকে তাড়া করেছে তারা তোমাকে শিয়াল কুকুরের মতো ছিঁড়ে খাবে, কিন্তু আমি শুধু এক। এখন দেখো, তোমার যেটা ভালো মনে হয় তাই করতে পারো।
জানতাম তুমি রাজি হবে। চলো আমার সাথে।
এই খারো নাই, এই দিন দুপুর বেলায় তুই একটা যুবতী মাইয়ার কান্দের উপরে হাত দিয়া হাইটা যাইতেছস, লজ্জা করে না?
চাচা, আমার লজ্জা করে কি না করে সেটা আমি বুঝুম, আপনার এটা নিয়ে মাথা ঘামান লাগবে না, আপনি আপনার কামে যান।
কামে তো জামই, কিন্তু তো এই মেয়েটা কিটা?
মাইয়া ডাকেটা সেটা আপনি না জানলেও চলবো।
না চলবো না, কারণ তোমার ঘরে একটা বউ থুইয়া অন্য একটা মহিলার কান্দের মধ্যে হাত দিয়া ঢলাঢলি করে হাইটা যাইবা, এইটা আমরা মাইনা নিব না। মায়াটা কিডা সেইটার পরিচয় দেও, নইলে তোমার এনতে যাইতে দিব না।
পরিচয় বলতে ও আমার খালাতো বোন, গ্রাম থেকে আইছে। ওই তুই কিছু কস না কে? কি এইবার বিশ্বাস হইলো তো? আমার এখন যাইতে দেন।
যাবি যখন যা, কিন্তু এইভাবে গ্রাম অঞ্চলে চলাফেরা করিস না।
কেমনে চলাফেরা করুন লাগবে ওটা আমার আপনার কাছ থেকে শিখা লাগবে না, আমার ভালো করে শিখা আছে। এই চলো। ফেরদৌস, ফেরদৌস কই তুই?
কিরে বন্ধু, তুই আজকে আবার আরেকটা মেয়ে নিয়ে আইসোস। তোর বউ যদি বাড়ির থেকে একবার জানতে পারে তুই নিত্য নতুন মেয়ে নিয়ে আইসে আমার বাড়ির মধ্যে ফুর্তি করস, তাহলে কি অবস্থা লইব কয় দেখি।
কি আর হইব, ঘোড়া রান্ড হইব, আমার বউ কিছুই জানবো না। তুই একটু ম্যানেজ করে বাসাটা আজকের মতো একটু দিয়ে দে।
তা না হয় দিলাম। তোর বন্ধু আজকে কিন্তু শেষ, আর কোনোদিন কিন্তু আমার বাড়ি মেয়ে নিয়ে আসবি না।
না ভাইয়া, আজকের পর থেকে আপনার বন্ধু আর কোনোদিনও আপনার বাসায় কোনো মেয়ে নিয়ে আসবে না।
ভাবি আপনি?
হ্যাঁ ভাই, আমি এই স্বামী নামক লুচ্চা বদমাইশটাকে ধরার জন্য আমার এই প্ল্যান। এই তোমার চরিত্র নাই, এই কারণেই তুমি এতদিন সংসারে আমার সাথে অশান্তি করছো, আমারও সন্দেহ করছো। আসলে তোমার চরিত্রটাই তো খারাপ। আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে আমি তোমার মতো মানুষের সাথে সংসার করি। তবে যাই হোক, তোমার আসল রূপটা তো আমি ধরতে পারছি। তোমার মতো বাজে লোকের সাথে আমার পক্ষে আর সংসার করা সম্ভব না। থাকো তুমি তোমার মতো, আমি আসলাম।
বন্ধু, এখন আমি কি করি কত?
কি আর করবি বন্ধু, ভুল তো তোর, ভাবি তো কোনো ভুল করে নাই। এক কাজ কর, ভাবির হাতে পায়ে ধরে যায় ক্ষমা চা, আর এই বাজে পথ থেকে নিজের সুদ জ্ঞানী, এই পথে আর আসিস না বন্ধু।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, আমি আর আমার বউর এইভাবে আর ঠকামু না। আমি বন্ধু ভালো হয়ে যাবো, আমি তোরে কথা দিতেছি।
সবুজ, কথা না বাড়িয়ে ওই সার্টিফিকেটগুলো সব ছিঁড়ে ফেল।
বাবা ঘরে চলো। কি ব্যাপার দাঁড়িয়ে পড়লে যে?
যাব না আর এই ঘরে। যে ঘর যে সংসার আমার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে, সেই ঘরে আমি আর যাব না।
দাঁড়াও দাঁড়াও, তুমি এই সাত সকালবেলা কোথায় গিয়েছিলে?
না মানে চাকরির একটা ইন্টারভিউ দিতে।
বিয়াদব, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি কেন চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিলে? তুমি জানো না আমাদের বাড়ির বউদের চাকরি করা নিষেধ?
এটা তুমি কি কথা বলছো? আমি একজন শিক্ষিত মেয়ে হওয়া সত্ত্বেও ঘরে বেকার বসে থাকবো?
শিক্ষাগত যোগ্যতা কি তোমার?
MA pass.
কি MA pass? সবুজ, এই মেয়েটা আমাদেরকে ঠকিয়েছে। তুই যেখানে আইএ পাস আর মেয়েটা সেখানে MA pass. এই মেয়েটা তোর সংসার করার যোগ্যই না।
বাবা আপনি এসব কি বলছেন? আমি লেখাপড়া জানা একজন মেয়ে, এটাই কি আমার অপরাধ? আপনার ছেলে একজন আয় পাস ছেলে, কই আমি তো ওকে কখনো ছোট করে দেখিনি। তাহলে আপনারা আমার শিক্ষাগত যোগ্যতাকে এত ছোট করে দেখছেন কেন? প্লিজ বাবা এরকম বলবেন না, আমি সংসার করতে চাই।
সবুজ, তোর বউকে বলে দে, যদি তোর বউ তোর সাথে সংসার করতে চায় তাহলে কারো কাছে যেন বলতে না পারে যে সে MA pass, আর চাকরি তো প্রশ্নই আসে না।
বাবা কি বলেছে তুমি শুনতে পাওনি? তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে ছিঁড়ে ফেলো তোমার হাতের সার্টিফিকেট, আর ভুলে যাও তুমি একজন শিক্ষিতা মেয়ে।
সবুজ, কথা না বাড়িয়ে ওই সার্টিফিকেট গুলো সব ছিঁড়ে ফেল।
বাবা ঘরে চলো। কি ব্যাপার দাঁড়িয়ে পড়লে যে?
যাব না আর এই ঘরে। যে ঘর যে সংসার আমার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে, সেই ঘরে আমি আর যাব না। আমার 25 বছরে অর্জন করা মাথা থেকে এই জ্ঞানকে কখনোই মুছে ফেলতে পারবে না। হয়তো আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক রাস্তায়।
তবে যাবার আগে আপনাকে কিছু কথা বলে যাই। এই যে আপনাদের মতো কিছু মুরব্বীদের জন্য মেয়েরা সংসার করতে পারে না, দিন শেষে তাদের নাম হয় ডিভোর্সি, কিন্তু ডিভোর্সের কারণ কেউ জানতে চায় না। আপনাদের মতো কিছু মুরব্বীরাই মেয়েদের পড়াশোনা করতে নিষেধ করে, কিন্তু নিজের মেয়ে যখন অসুস্থ হয়ে হসপিটালে যায় সিজার করতে, হাসপাতালে গিয়ে নারী ডাক্তারই আগে খোঁজে। কিন্তু একটাবারও চিন্তা করে দেখেন না সেই নারীটি শিক্ষিত না হলে ডাক্তার হবে কি করে। আপনাদের মতো কিছু মুরব্বীদের কারণেই মেয়েরা আজ এত পিছিয়ে, তারা হতে পারে না শিক্ষিত, সমাজে বুক ফুলিয়ে চলতে পারে না। আপনাকে আর জ্ঞান দিয়ে কি লাভ, আপনার নিজের তো জ্ঞানই নেই, শুধু শুধু সময় নষ্ট। ভালো থাকবেন।
পরি।
জানো, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
দাঁড়াও নাইম, নাইম
এই নাইম কেউ নেই।
ইয়ে মানে উনি হচ্ছে আমার
ভাবি, আমি ওর ভাবি আর ও আমার দেবর।
ও ভাবি,
আচ্ছা তুমি কে?
আসলে কি ভাবি, আমি ওর গার্লফ্রেন্ড, আর আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। আমরা চিন্তা ভাবনা করেছি 2-1 মাসের মধ্যে আমরা বিয়ে করব।
ও আচ্ছা, তুমি ওকে ভালোবাসো, বিয়ে করবে, বেশ ভালো কথা। আচ্ছা তুমি ওকে কি দেখে ভালোবেসেছো?
ওকে আমি কেন ভালোবাসি? ও হচ্ছে শিক্ষিত একটা ছেলে, স্মার্ট, হাইট সবকিছু ঠিক আছে। আর তাছাড়াও ওর বাবার টাকা পয়সারও কোনো অভাব নেই। আমার যদি ওর সাথে বিয়ে হয় তাহলে আমি সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারবো, পায়ের উপর পা তুলে খেতে পারবো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি যা কিছু জানো তা সবই ঠিক আছে, কিন্তু ওর যা কিছু ছিল তার কিছুই এখন আর নেই। ওর বাড়ি গাড়ি সবকিছু তো নিলামে উঠে গেছে। দুদিন পর থেকে আমাদের বাড়ি ছেড়ে দিয়ে রাস্তায় গিয়ে থাকতে হবে।
কি, ওর সবকিছু নিলামে উঠে গেছে? তার মানে ও এখন রাস্তার ফকির।
আচ্ছা তুমি ওকে বিয়ের পর তুমিও কি পারবে ওর সাথে রাস্তায় দিন কাটাতে, গাছের নিচে রাত কাটাতে?
না না, কখনোই না। টাকা পয়সা বাড়ি গাড়ি দেখেই তো আমি ওকে ভালোবেসেছি, আর এগুলো না থাকলে কখনো আমি ওকে বিয়ে করব না। আমি 24 আওয়ার্স এসির নিচে থাকি, আর ওর সাথে আমি যদি এখন থাকতে যাই তাহলে আমাকে গাছতলা থাকতে হবে, আর সেটা ইম্পসিবল।
বুঝতে পেরেছি। তুমি না প্রশ্ন করেছিলে আমি ওর কে? আমি ওর বউ।
বউ?
হ্যাঁ বউ। ও এক সময় আমাকেও ভালোবেসে বিয়ে করেছিল। সেদিন এতটাও দেখতে সুন্দর ছিল না, এতটা স্মার্ট ছিল না। আর এই যে বাড়ি গাড়ি টাকা পয়সার কথা বলছো, তার কিছুই তখন ছিল না। জানো, ও যখন ইটভাটায় কাজ করতো আমি তখন রাস্তায় ঘুমাতাম। ও যখন ঠেলা গাড়ি চালাতো আমি তখন গাছের নিচে শুয়ে রাত কাটাতাম। জানো, সারাদিন কষ্টের পর না রাস্তায় শোবার মতো আমাদের মাথার নিচে দেওয়ার জন্য বালিশও ছিল না, ইট গুজে তারপর ঘুমাতাম। অনেক কষ্ট করেছিলাম আমরা দুজন। সেই কষ্ট থেকে আজকে আমরা স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত, আজকে বাড়ি গাড়ি এত কিছু হয়েছে। তুমি তো তার কষ্টটা দেখোইনি, সুখের সময় এসেছো তো, কষ্ট আসার আগে আবার হাতটা ছেড়ে দিলে। জানো, আমি ওর সাথে 10টি বছর কষ্টে কাটিয়েছি, তারপরে সবে মাত্রই না সুখের দিন আসলো আমার। সেটা আসার আগে তুমি আমার থেকে ওকে কেড়ে নিতে চাও?
আর শোনো, তোমাকে একটা কথা বলি, আমার এই সংসারের দুর্দিনের সময় আমার এই বৌমা যদি হাল না ধরতো তাহলে আজকে আমি এই সুখের মুখ দেখতে পারতাম না। আর আজকে যেই টাকা পয়সা ধন সম্পত্তি দেখতে পাচ্ছ, বাড়ি গাড়ি দেখতে পাচ্ছ, এগুলা সব আমার এই বৌমারই অবদান।
হ্যাঁ শোনো, ভালোবাসা সেটাই যার পাশে থেকে সুখ দুঃখ একসাথে কাটিয়ে দেওয়া যায়। ভালোবাসা সেটা নয় যেখানে কষ্ট আসার আভাস দেখলেই হাত ছেড়ে দিয়ে পালিয়ে যায়।
আপু, আমি বুঝতে পারিনি যে আপনি নাইমকে এতটা ভালোবাসেন, এতটা স্ট্রাগল করার পর আপনারা এত দূর এসেছেন। আমি নাইমের অতীত সম্পর্কে কিছুই জানি না। আমি যদি জানতাম তাহলে কখনোই ওকে ভালোবাসতাম না, আর বিয়ের ডিসিশনও নিতাম না। আপনি আমাকে ক্ষমা করে দিন।
পরি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি তোমার সাথে অনেক অন্যায় করছি, আমি আমার ভুল বুঝতে পারছি। বিশ্বাস করো তুমি, আমি আর কোনোদিনও এরকমটা করব না। আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার কাছেই থাকবো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও এমনটা করব না। আমি তোমার হয়ে থাকবো পরি।
ঠিক আছে, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। তোমার উপর আমার কোনো কষ্ট নেই। চলো বাড়ি চলো, তুমিও ভালো থেকো। চলুন বাবা।
ঠিক আছে, চলো।
কে ছাড়ো, ছাড়ো, আমার ব্যাগ, আমার ব্যাগ।
আর কি গো কাঁদতেছো তুমি?
আর বলো না, কে যেন আমার মাথায় ওড়না পেঁচে আমার ব্যাগ নিয়ে গেছে। তুমি তো জানো আমার ব্যাগে 2 লক্ষ টাকা ছিল।
কি কইতেছো? 2 লাখ টাকা সব ব্যাগ নিয়ে গেছে? এই গ্রামের ভিতরে ছিনতাইকারী কই থেকে আইলো?
আমি এত কিছু জানি না, তুমি যেমনি হোক আমার ব্যাগটা আমার উদ্ধার করে আইনা দাও।
ঠিক আছে তুমি কাঁদো না, আমি খোঁজাখুঁজি করে দুই ব্যাগটা পাই নাকি। ব্যাগ না পাইলে আমি থানায় যাবো। যাও তুমি বাড়িতে যাও।
সাবধানে যাও।
চাচা, ব্যাগটা দাও দেখি, ব্যাগের মধ্যে কি আছে?
তা কামিলকা রয়ে গেল তো 2 লাখ টাকা।
2 লাখ টাকা? আরে ওই টাকা তো আমরা বুক করা পারব না, ওই টাকা তো ওই বিটির জামাই বুক করব।
হ চাচা, এইটা তুমি ঠিক কথা কইছো, কিন্তু চাচা আমার মাথায় একটা জিনিস ধরতাছে না, জামাই ওই বোর্ডটা কিসের লেগে ছিনতাই করাইলো?
সেটা তোমাকে না জানলেও চলবো। দে টাকা দে।
আচ্ছা ভাইজান, একটা কথা বুঝলাম না, আপনি আপনার বোর্ডটা ছিনতাই করাইলেন কে?
দেখ তোর এত কিছু বোঝা লাগবো না, তুই আমার কাজ করে দিছস, তোর কাজ শেষ। চাচা আপনারা এখন যান, বেশি কথা কইতে পারবো না।
আমরা নয় গেলাম, কিন্তু যে আমরা চাচা ভাস্তি যে এই কামটা করলাম, তা আমাকে কিছু দিবেন না?
হ চাচা ঠিকই কইছে, আপনার এত বড় একটা কাম করে দিলাম, একটু বাগ দিবেন না? একটা বার খালি চিন্তা করে দেখেন, যদি একবার ধরা খাইতাম কি মার দেয় খাইতাম।
হ্যাঁ তুই ঠিক কথাই কইছস, ধরা খেলে মার খাইতি, কিন্তু ব্যাগের ভিতরে মোবাইল টোবাইল আছে, ওগুলা বেশি তোরা নিয়ে নিয়ে।
ছি সবুজ, তুমি এতটা নিচ, তুমি স্বামী হয়ে স্ত্রীর টাকা ছিনতাই করো, কেন করলে এটা বলো?
আমি কেন এই কাজ করলাম তুমি জানো না? তোমার আমি কত কইরা কইলাম আমার বাবা অসুস্থ, আমার কিছু টাকা দাও। না তুমি টাকা দিতে পারবো না, তুমি গহনা বানাইবা, শাড়ি কিনবা। আর আমি এই জন্য বাধ্য হইছি তোমার টাকা ছিনতাই করা। আর ওই টাকাগুলো তো আমার, দিনের পর দিন পরিশ্রম করে ওই টাকাগুলো আমি তোমার হাতে তুলে দিতাম, কিন্তু তুমি কোনো সময় আমার একটা টাকাও দিত না। সব সময় কইতা এই টাকাগুলো তোমায়। এর লিগে আমি হকদের টাকাগুলা ছিনতাই করাইছি। সারাটা জীবন বাপ মা কষ্ট করে লালন পালন করছে, আর সেই বাপ মার দুঃসময় যদি পাশে থাকতে না পারি তাহলে আমি কেমন সন্তান হইলাম, এইটা তোমার মাথায় ধরবো না।
ভাইজান, আপনার আমি অনেক খারাপ লোক মনে করছিলাম, কিন্তু আসলে আপনি খারাপ লোক না। ম্যাডাম, এই যে আপনার ব্যাগ আর মোবাইল, এইগুলো আমাকে কিছুই লাগবো না, আমাকে কোনো টাকা পয়সা লাগবো না ভাইজান। ম্যাডাম, আপনার একটা কথা বলে যাই, আজকে ওনার বাপ অসুস্থ, সেটা আপনার কাছে কোনো মূল্য নাই। আজকে যদি আপনার বাপ অসুস্থ হইতো, আপনার কাছে নিশ্চয়ই মূল্য থাকতো।
ওনারে বুঝাই লাভ নাই, যদি বুঝতো তাহলে ওনার স্বামী এইভাবে ওনার টাকা ছিনতাই করতো না।
চাচা তুমি কারে বোঝাইতেছ? ও তো থাকছো সাজগুছ নিয়া, তুমি তোমার সাজগুছ নিয়ে থাকো। আমার বাবা মা যদি মইরা যায় তাও তোমার কাছে আমি একটা টাকাও চাবো না, তোমার কোনোদিন কমও না।
ওগো তুমি আমার মাফ করে দাও, হ্যাঁ আমি আমার ভুল বুঝতে পারছি। চলো আব্বার কাছে যাই, আর এই টাকাগুলো তুমিই নাও, তোমার আর এরকম ভাবে টাকা নিতে হইব না, তুমি আমার মাফ করে দাও।
ভাইজান, ভাবি যেহেতু ভাবির ভুল বুঝতে পারছে, ভাবিরে মাফ করে দেন। ভাইজান তাড়াতাড়ি যান, আপনার বাবা তো অনেক অসুস্থ, বাবার কাছে যান।
কি গো তুমি কি এখনো রাগ করে দাঁড়ায় থাকবা? চলো তাড়াতাড়ি চলো।
অসুবিধা নেই কোনো। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই কোনো। ফোনটা রাখতে একটু। কি হলো, তুমি ওখানে বসে পড়লে কেন?
এই তো আসছি, আমার জুতার ফিতাটা একটু খুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ভাবি আপনি আমাকে চিনবেন না, ভাবি আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি, আপনি আমার প্রতিবেশী। ভাবি আজকে যে আপনার স্বামী যে নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাবো আপনারে, ওইখানে যান না ভাবি, কেননা ওইখানে আজকে মেরে ফেলতে নিয়ে যাবো আপনাকে। আপনি দয়া করে আমার কথা একটা বিশ্বাস করেন ভাবি, আপনি নদীর পাড়ে ঘুরতে যান না ভাবি।
কি করতেছিল এখানে?
আর বলো না, হঠাৎ করে জুতার ফিতাটা খুলে গেছিল।
ও আচ্ছা চলো। সুন্দর না নদীটা?
আসলে হয়েছে কি, অনেকক্ষণ যাবত না বাসা থেকে ফোন আসছে, আমি একটু কথা বলে আসি, তুমি এখানেই দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনার সমস্যা কি? রাস্তায় আসার সময় দেখলাম আপনি মেইন রোডের মাঝখানে একটা ফোন ফেলে রেখেছেন, আর তাতে একটা ভিডিও ফুটেজ দেয়া, সেখানে আপনি আমার স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই উল্টাপাল্টা বলে যাচ্ছেন। আপনার প্রবলেম কি? হ্যাঁ, এখন আবার আমি আমার স্বামীকে নিয়ে একান্তভাবে ঘুরছি ফিরছি, এটাও আপনার সহ্য হচ্ছে না? আপনি আমাকে তখন থেকে ডেকে যাচ্ছেন, কি হয়েছে কি আপনার?
ভাবি আমি আপনার প্রতিবেশী, আমি আপনার ভালো চাই, বিশ্বাস করেন আমার কথা। আপনার স্বামী আপনাকে মেরে ফেলার জন্য এই নদীর ঘাটে নিয়ে আইছে।
মানে কি এসবের? আমি আপনার কোনো কথাই বিশ্বাস করি না। ও আমাকে অনেক ভালোবাসে, ও কেন আমাকে মেরে ফেলতে চাইবে?
আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, তাই আমি প্রমাণ সাথে করে নিয়ে আসছি। এই দেখেন ফোন।
শোনো নাইম, আজকের পর থেকে তুমি আর আমার সাথে যোগাযোগ রাখবে না।
যোগাযোগ রাখবো না মানে? বর্ষা তুমি এসব কি বলছো?
কি বলবো মানে? তুমি তোমার বউকেও ছাড়ছো না, আমাকেও বিয়ে করছো না, তাহলে আমি তোমার সাথে সম্পর্ক রাখবো কেন?
বর্ষা দেখো, আমি তো তোমাকে বিয়ে করবোই, তাছাড়া আমি পরীকে এখন কিভাবে ডিভোর্স দেই বলো তো? ওর নামে যত সয় সম্পত্তি আছে সব কিছুর নমিনি হচ্ছে আমি, আর আমি যদি ওকে ডিভোর্স দিয়ে দেই তাহলে তো আমি সম্পত্তির এক কানা করেও পাবো না। এখন আমি কি করবো তুমি বলো?
আচ্ছা শোনো, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি তোমাকে বলি, তুমি তোমার বউকে দুনিয়া থেকে সরিয়ে ফেলো।
হ্যাঁ তুমি এই একটা ভালো বুদ্ধি দিয়েছো। আমি আজকে ওকে নদীর পাড়ে নিয়ে গিয়ে ওকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিব, তারপরেই তুমি আমার হয়ে যাবে আর ওর সমস্ত সম্পত্তি আমার হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে।
এবার বিশ্বাস হলো তো?
সত্যিই তো আমি কল্পনাও করতে পারছি না nayem আমার সাথে এত বড় বেইমানি করতে পারে। আচ্ছা, আমি এই ভিডিওটা শেয়ারিটা আমার কাছে রেখে দিচ্ছি।
ওকে।
আচ্ছা ঠিক আছে, এ নিন আপনার ফোন। শুনুন, আপনি এখানে না থাকাটাই ভালো, আপনি এখান থেকে চলে যান। আমি চাই না আমার জন্য আপনি কোনো বিপদে পড়ুন।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
কথা বলা শেষ তোমার?
হ্যাঁ, কথা বলা হয়ে গেছে।
আচ্ছা চলো আমরা নৌকায় ঘুরবো।
না, আমি তোমার সাথে নৌকায় ঘুরতে যাব না,
যাবে না মানে? কেন, কি হয়েছে?
কারণ তুমি আমাকে খুন করতে চাও।
কি পরি, তুমি কি পাগল হয়ে গেছো? উল্টা পাল্টা এসব কি বলছো তুমি?
পাগল আমি হয়ে যাইনি, পাগল তুমি হয়ে গেছো। কি এটা?
আসলে
চুপ, আর কোনো এক্সকিউজ না। তুমি কি করে পারলে আমার সাথে এত বড় বেইমানি করতে? একটা বারও তোমার বিবেকে বাঁধলো না?
পরি, আমার কথাটা তো শোনো তুমি।
আরে তুমি যদি অন্য কাউকেই ভালোবাসবে, অন্য কাউকেই চাইবে, তো তাকে নিয়েই ভালো থাকতে। আমাকে মেরে ফেলতে চাওয়ার কি দরকার? আমি এমনিতেই দূরে সরে যেতাম। শোনো, তুমি যেহেতু এত বড় একটা প্ল্যান করতে পেরেছো, আমি তোমাকে ছেড়ে দিব না, আমি তোমাকে পুলিশে দিব।
পরি দেখো, আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকমটা করবো না। করে দাও।
চুপ থাকো। ক্ষমা করব তোমাকে? অসম্ভব। আমি যদি তোমাকে ক্ষমা করে দেই তাহলে তোমার মতো আরো অপরাধীর জন্ম নিবে। আমি সেই সুযোগ তোমাকে দিব না। আমি এখন তোমাকে থানায় নিয়ে যাব।